আবারও সেই পুরনো চাদর দিয়েই আর একটা নতুন ডিজাইনের কুশন কভার বানাতে বসলাম। এটা করব ভিন্ন প্যাটার্নে মোটা দড়ি আর প্যান্টের টুকরো দিয়ে। আগের কভারের ডিজাইনের ভিডিও তো আগেই দেখিয়েছি, এবার নতুন একটা। দুইটা কভার বানানোর পর আরও দুইটা বানানো যাবে যতটুকু চাদর অবশিষ্ট আছে। যাই হোক, বকবক না করে কাজের কথা বলি। আগের কভারটাতে চাদরের দুই পাশে যে ঝুলন ছিল সেটা কেটেই কভারের চারপাশে দিয়েছিলাম, কিন্তু ঝুলন তো শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এটা ভিন্ন প্যাটার্নে পাইপিং দিয়ে করি। এজন্য মোটা দড়ি কিনেছি আর বাসায় কয়েক টুকরো প্যান্টের ফেব্রিক ছিল, সেটা দিয়ে পুরো পাইপিংটা করেছি। আর পুরোটাই তো হাতে স্টিচ করেছি। এভাবে দড়ি পাকিয়ে পাইপিং করে একটা কোটি বানিয়েছিলাম কয়েক বছর আগে, তখন সুতা দিয়ে দড়ি পাকিয়ে নিয়েছিলাম। আমার মাথায় এটাই আসেনি যে এমন দড়ি তো কিনতেই পাওয়া যায়। কাজ করতে করতেই অনেক কিছু শেখাও হয়ে যায়, জানাও হয়ে যায়। আর যেভাবে কভারের ইলাস্ট্রেশন ডিজাইন করেছিলাম সেভাবেই ফ্রি হ্যান্ডে পেন্সিল আর ফেব্রিক্স মার্কার দিয়ে এঁকে নিয়েছি। সিমেট্রিক্যাল ডিজাইন হলে এভাবে লাইন করে আঁকলে খুব সহজেই আর তাড়াতাড়ি ফ্রি হ্যান্ডে ডিজাইন এঁকে ফেলা যায়। এরপর ডার্ক ব্রাউন আর ম্যাট গোল্ডেন সুতা দিয়ে পুরোটা স্টিচ করেছি। এখানে সবই চেনা স্টিচ ডিজাইন, যেগুলো আগে দেখিয়েছিলাম। শুধু চেইন আর আউটলাইনের ক্রস স্টিচটাই নতুন করলাম। যখন সবে একটু করা শেষ হয়েছে তখন দেখে মনে হচ্ছিল এটা একদমই ভালো হবে না ডিজাইনটা, কিন্তু স্টিচ ডিজাইনগুলো এমনই হয়, আঁকা বা সেলাই যেমনই হোক না কেন পুরো কমপ্লিট করার পর দেখতে সুন্দর লাগেই। এটাও তাই হলো, করার পর দেখতে সুন্দরই লাগছে। তবে এটার থেকে আগের কুশন কভার বেশি সিম্পল লাগলেও ওটাতে বেশি সময় লেগেছিল আর বেশি সুতাও লেগেছিল। এবার আপনারাই বলুন কোনটা বেশি সুন্দর হয়েছে, আগেরটা নাকি পরেরটা। এরপর আরও ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাবো।